তো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে এলাম গুচ্ছ অধিভুক্ত হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি যোগ্যতা ও আসন বিন্যাস নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে লেখা আছে, এ ও বি ইউনিটের ক্ষেত্রে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ও সমমান এবং এইচএসসি সমান পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে জিপিএ 5-এর স্কেলে প্রতিটিতে কমপক্ষে জিপিএ 3.5 সহ জিপিএ 8 থাকতে হবে। Agriculture, fisheries, veterinary and animal science অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি ও ডি ইউনিটের ক্ষেত্রে প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা মাদ্রাসা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে 5-এর স্কেলে প্রতিটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট সহ মোট জিপিএ 6.5 থাকতে হবে। বিদেশি শিক্ষা বোর্ড থেকে হলেও সমমানের পরীক্ষায় সমতুল্য গ্রেড থাকতে হবে। এবং তো এখানে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ ইউনিটের অন্তর্ভুক্ত অনুষদ রয়েছে Agriculture, Fisheries, Veterinary and Animal Science, যেখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত, কৃষিবিজ্ঞান বিষয়ে পাশ থাকতে হবে এবং এটার ডিগ্রি হচ্ছে BSc AG honours, BSc fisheries honours এবং ডিভিএম। এখানে আসন সংখ্যা রয়েছে বিএসসি এজিতে 375, ফিশারিজে 80, ডিভিএমে 80। এরপর রয়েছে বি ইউনিট। বি ইউনিটের ক্ষেত্রে রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেখানে আপনাদের BSc Engineering in Computer Science and ইঞ্জিনিয়ারিংয়ে 60টি সিট রয়েছে। BSc Engineering in Electronics and Communication ইঞ্জিনিয়ারিংয়ে 60টি সিট রয়েছে। BSc in Electrical and Electronic ইঞ্জিনিয়ারিংয়ে 60টি সিট রয়েছে। BSc in Food and Process ইঞ্জিনিয়ারিংয়ে 60টি, বিএসসি ইন এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে 60টি, বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি, বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি, ব্যাচেলর অব আর্কিটেকচারে 30টি, বিএসসি অনার্স রসায়নে 75টি, বিএসসি অনার্স পদার্থের জন্য 75টি, বিএসসি অনার্স গণিতের জন্য 80টি এবং বিএসসি অনার্স পরিসংখ্যানের জন্য 80টি করে সিট বরাদ্দ রয়েছে। তো এই Engineering, Computer Science and Engineering এবং শুধু আর্কিটেকচার ও বিজ্ঞান বিভাগের এই বি ইউনিটের জন্য অবশ্যই উচ্চ মাধ্যমিকে পদার্থ, গণিত ও রসায়ন বিষয়ে পাশকৃত হতে হবে।
এরপরে রয়েছে সি ইউনিট বা ব্যবসায় শিক্ষা গ্রুপ, অ্যাকাউন্টিং সহ অন্য যে কোনো দুটি ঐচ্ছিক বিষয়ে পাশ থাকতে হবে এবং বিজ্ঞান গ্রুপের হলে পদার্থ, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান, কৃষিবিজ্ঞানে পাশ থাকতে হবে এবং মানবিক গ্রুপের হলে মানবিক বিভাগের গ্রুপসমূহে পাশকৃত থাকতে হবে। এখানে রয়েছে BBA in accounting and information systems, seat রয়েছে 70টি, বিবিএ ইন ফিন্যান্স সিট রয়েছে 70টি, বিবিএ ইন ম্যানেজমেন্ট এখানেও সিট রয়েছে 70টি, বিবিএ ইন মার্কেটিং এখানেও 70টি সিট রয়েছে। এরপর রয়েছে ডি ইউনিট, এখানে সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসের সকল গ্রুপের বলা হয়েছে সকল গ্রুপের বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য হবে এই ইউনিট। এই ইউনিটে সকলেই ভর্তি হতে পারবে। এখানে বিএ অনার্স ইংরেজিতে এবং সিট রয়েছে 70টি। এখানে বিএসএস করতে পারবে অর্থনীতি, যেখানে সিট রয়েছে 70টি এবং রয়েছে বিএসএস অনার্স ইন সমাজবিজ্ঞানে সিট রয়েছে 60টি, BSS honours in development studies এখানে সিট রয়েছে 40টি। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে A, B, C, D unit মিলিয়ে মোট 1795টি আসন সংখ্যা রয়েছে। এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট আসনের অতিরিক্ত হিসেবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য 1%, বিশেষ চাহিদা সম্পন্ন 2 জন এই বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের জন্য 1%, সরকারি নির্দেশনা মোতাবেক শুধুমাত্র বিকেএসপি থেকে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় পাশ করা ছাত্রছাত্রীদের মধ্য থেকে মোট 5টি আসন এবং বিদেশি ছাত্রছাত্রীদের জন্য মোট 80টি আসন সংরক্ষিত থাকবে। এছাড়াও সর্বশেষ একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আরেকটা বিষয় আছে যে সি ইউনিটের 60% সিট কিন্তু বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ এবং বাকি যে 40% সেটা বিজ্ঞান ও মানবিকের জন্য বরাদ্দ এবং ডি ইউনিটে 60% সিট মানবিকের ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ এবং বাকি 40% বিজ্ঞান ও বাণিজ্য ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ, যারা বিভাগ পরিবর্তন করে ডি ইউনিটে যাবে এবং সি ইউনিটের ক্ষেত্রে যারা বিভাগ পরিবর্তন করে সি ইউনিটে আসবে তাদের জন্য। তো সবাই লাইক এবং এই ছিল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা ও ভর্তি যোগ্যতা। তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আরও ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।